যে ক্ষমতার লাগি পাগল দেখো বিশ্বের কত মানুষ, সে ক্ষমতায় যার লোভ নাই কোনো ডাক্তার ইউনুস। যে ক্ষমতার লাগি পাগল দেখো বিশ্বের কত মানুষ, সে ক্ষমতায় যার লোভ নাই কোনো ডাক্তার ইউনুস। ওই ক্ষমতার লাগি রাস্তায় কত পরে যুবকের লাশ, আর স্বেচ্ছায় যে ক্ষমতা ছাড়ে তাকে বলি সাব্বাস। ওই ক্ষমতার লাগি রাস্তায় কত পরে যুবকের লাশ, আর স্বেচ্ছায় যে ক্ষমতা ছাড়ে তাকে বলি সাব্বাস। ক্ষমতা দিয়ে করবোটা কি বলে ডাক্তার ইউনুস, ক্ষমতা দিয়ে করবোটা কি বলে ডাক্তার ইউনুস। শেখ হাসিনা ক্ষমতার লাগি মারলো কত মানুষ, শেখ হাসিনা ক্ষমতার লাগি মারলো কত মানুষ। যে ক্ষমতার লাগি পাগল দেখো বিশ্বের কত মানুষ, সে ক্ষমতায় যার লোভ নাই কোনো ডাক্তার ইউনুস। সে ক্ষমতায় যার লোভ নাই কোনো ডাক্তার ইউনুস।